অ্যান্টার্কটিকা পৃথিবীর সবচেয়ে বরফে ঢাকা, জনশূন্য অথচ সবচেয়ে রহস্যময় একটি স্থান। দুই হাজার বাইশ সালে কিছু বিজ্ঞানী এমন এক জিনিস আবিষ্কার করেন যা তাদের ঘুম কেড়ে নিয়েছে। তারা দেখেন বরফের নিচে এমন কিছু যা এই পৃথিবীর নাও হতে পারে। উইক্সল্যান্ড নামে অ্যান্টার্কটিকার একটি অংশে স্যাটেলাইটের সাহায্যে দেখা যায় বরফের নিচে এক বিশাল ধাতব গঠন। বিজ্ঞানীরা তা অনুসন্ধান করতে গিয়ে খুঁজে পান অদ্ভুত গুহা, করিডোর এবং অজানা ইমারত। আটশো মিটার বরফের নিচে এমন কিছু কিভাবে সম্ভব? কিছু গবেষক বলেন এটি হয়তো কোনো প্রাচীন UFO এর ধ্বংসাবশেষ। নাসা এবং সিআইএ এই বিষয়টি নিয়ে মুখ না খুললেও কিছু ফাঁস হওয়া রিপোর্টে বলা হয়েছে ওই এলাকায় অজানা শক্তির সিগন্যাল পাওয়া গেছে। এক গবেষক দল খুঁজে পায় একটি কঙ্কাল, যার মাথা মানুষের চেয়ে বড় এবং চোখের গঠন সম্পূর্ণ ভিন্ন। এটা কি সত্যি এক ভিন্ন গ্রহের প্রাণীর দেহাবশেষ? গবেষণার কাজ আচমকা বন্ধ হয়ে যায় কোনো ব্যাখ্যা ছাড়া। তারা কি এমন কিছু পেয়েছিল যা মানব সভ্যতার জন্য ভয়ঙ্কর হতে পারে? আপনি কি মনে করেন অ্যান্টার্কটিকা কি শুধু বরফের নিচে লুকিয়ে থাকা জমি, নাকি আরও কিছু? ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করুন আর রহস্যের গভীরে ডুবে যেতে চাইলে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। দেখা হবে আগামী ভিডিওতে।